Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নিজের প্রাক্তন উপদেষ্টা তথা ধনকুবের ইলন মাস্ককে তোপ ডাকলেন তারই অভিন্ন হৃদয়ে বন্ধু বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একদা ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু এলন মাস্ক সম্প্রতি আমেরিকায় তৃতীয় রাজনৈতিক দল গঠনের ঘোষণা করেছেন। আর এই মাস্কের পদক্ষেপের সমালোচনায় মেতেছেন কিন্তু বর্তমানে ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট টেসলা প্রধানকে লাইনচ্যুত বলে উল্লেখ করেছেন। উল্লেখ্য, ট্রাম্পের বিগ বিউটিফুল বিল পাস হওয়ার পর এলন মাস্ক ঘোষণা করেন, জনগণকে তাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে তিনি আমেরিকা পার্টি গঠন করছেন। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান ও ডেমোক্রেটিক উভয় দলই মাস্কের এই সিদ্ধান্তে কিন্তু অসন্তুষ্ট। এই আবহে ট্রাম্প বলেন, এলন মাস্ককে পুরোপুরি লাইনের বাইরে যেতে দেখে আমি দুঃখিত। তিনি গত পাঁচ সপ্তাহে একটা ট্রেন দুর্ঘটনায় পরিণত হয়েছেন। ইলন মাস্ককে নিয়ে ডোনাল্ড ট্রাম্প আরও বললেন, তিনি একটি তৃতীয় রাজনৈতিক দল শুরু করতে চান, যদিও তারা মার্কিন যুক্তরাষ্ট্রে কখনো এটা সফল হয়নি। সিস্টেমটি তাদের জন্য ডিজাইন করা হয়নি বলেই আমার মনে হয়। মার্কিন প্রেসিডেন্টের মতে, মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় কোনো রাজনৈতিক দল কেবলমাত্র বিশৃঙ্খলাই সৃষ্টি করতে পারবে। এদিকে ট্রাম্পের দাবি, এলন মাস্ক এই বিগ বিউটিফুল বিলের বিরুদ্ধে আছেন কারণ সেটি ইভি ম্যান্ডেট বাতিল করে দিয়েছে। উল্লেখ্য, আমেরিকা ইলেকট্রিক গাড়ি কিনলে কর ছাড় কর ছাড় পাওয়া যেত। এই নিয়ম দু হাজার বত্রিশ সাল পর্যন্ত বহাল থাকার কথা ছিল। তবে ট্রাম্পের বিগ বিউটিফুল বিলে এই নিয়ম দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরেই শেষ করা হচ্ছে। এই আবহে কোনো ইলেকট্রিক্যাল ভেহিক্যালের মালিককে বার্ষিক আড়াইশো ডলার চার্জ করা হতে পারে এবং হাইব্রিড গাড়ির মালিককে একশো ডলার চার্জ করা হতে পারে। এই আবহে মাস্কের টেসলা ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।